দুই হাজার চব্বিশ সালের বিশ্বের সেরা একশোটি বিমানবন্দরের তালিকা প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স। এ তালিকায় প্রথমে রয়েছে কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর। এবার দ্বিতীয় স্থানে নেমে এসেছে সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। আজ বুধবার the world airport award নামে পুরস্কারটি বিভিন্ন বিভাগের সেরা বিমানবন্দরের নাম প্রকাশ করা হয়। দেখা যাক, প্রথম তালিকায় আছেন দোহা হামাদ আন্তর্জাতিক বিমান, Singapore Changi, Seoul, Tokyo, Tokyo Haneda ইত্যাদি সহ পর্যায়ক্রমে আপনারা বিভিন্ন রকম নামগুলো দেখতে পারবেন। তারপরে আছে লন্ডন হিথ্রো আছে একুশ নম্বরে, তারপরে জাকার্তা আছে আঠাশ নম্বরে, নিউ ইয়র্ক লাগোডি আছে আপনার থার্টি থ্রি তেত্রিশ নম্বর, রিয়াদ ছয়ত্রিশ, হামবুর্গ বিয়াল্লিশ, সান ফ্রান্সিসকো সাতচল্লিশ, দাম্মাম একান্ন, কেপটাউন চুয়ান্ন, Bengaluru fifty nine, Abu Dhabi sixty two, Athens sixty seven, Kuala Lumpur seventy one, Oslo seventy five, Stockholm আছে eighty one, Johannesburg eighty three, তারপরে পর্যায়ে লিসবন নাইনটি ফোর আছে, দানাং নাইনটি সেভেন আছে, বোস্টন এবং বার্লিন আছে হান্ড্রেড একশোতম। স্কাইট্র্যাকের এবারে তালিকায় প্রথম দশে রয়েছেন এশিয়ার ছয়টি বিমানবন্দর। ভারতের দিল্লি বিমানবন্দর হয়েছে দক্ষিণ এশিয়ার সেরা। এই বিমানবন্দরটি অবস্থান তালিকায় ছয়ত্রিশতম। তবে স্কাই ট্র্যাক্সের এই তালিকায় নাম ওঠেনি বাংলাদেশের কোনো বিমানবন্দরের। স্কাই ট্র্যাক্স বিমান ও বিমানবন্দর বিষয়ক বিভিন্ন ধরনের র্যাঙ্কিং করে থাকে। প্রতিষ্ঠানটি উনিশশো নিরানব্বই সাল থেকে the world airport award প্রদান করে আসছেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।